জনগণ বলেছে যে প্রতি তিনজনের দুইজন সরকারি ব্যবস্থা থেকে গত এক বছরে সেবা নিয়েছে। জনগণ বলেছে প্রতি তিনজনের দুইজন গত এক বছরে প্রাইভেট সেক্টর থেকে সেবা নিয়েছে। তাহলে জনগণ ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে তারা এখনো সরকারি ব্যবস্থায় আছে এবং তারা এখনো প্রাইভেট সেক্টরে যায়। তাহলে স্বাস্থ্য ব্যবস্থার সংস্কারের জন্য পাবলিক এবং প্রাইভেটকে একসাথে না করে কোনো সংস্কার বাস্তবায়ন হবে না। দুইটাই, দুই জায়গাতেই। জনগণ বলেছে যে নগরায়নে, নগর স্বাস্থ্যকেন্দ্রে গত এক বছরে মাত্র 3% জনগণ কোনো একটা নগর প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে গিয়েছেন। তাহলে যদি নগরের এই আমাদের 40% জনগণের 3% মানুষ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যান, জনগণ অলরেডি আমাদেরকে বলে দিয়েছে যে নগরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চালু করতে হবে, তাতেই এই লজ্জাজনক অবস্থান থেকে আমরা বের হয়ে চলে আসতে পারবো। জনগণ বলে দিয়েছে যে তারা ঔষধের মান ও প্রাইস, তারা বলে দিয়েছে যে তারা বিভিন্ন ডায়াগনস্টিক্সের প্রাইসের ক্ষেত্রে একটা ক্যাপিং চান, যে আজকে কোনো একটা অসুস্থতার কারণে আমরা যেইভাবে অর্থ খরচ করি, ওই অর্থ খরচ না করতে পেরে সেই জনগণ না খেয়ে মারা যাবে অথবা ওষুধ কিনে দরিদ্র হয়ে যাবে। তো জনগণের এই ম্যান্ডেটসগুলো অলরেডি সার্ভিসে চলে আছে। লাস্টলি একটা জিনিস, জনগণ বলেছে যে গত এক বছরে তিনজন জনগণ সেবা নিতে গিয়ে একজন জনগণ কমপক্ষে স্বাস্থ্য খাত থেকে নিগৃহ অথবা অন্য কোনো বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, তিনজনে একজন। তাহলে জনগণ অলরেডি বলে দিয়েছে যে আমাদের এই তিনজনের একজনকে নিয়ে সরকার, রাষ্ট্র, সমাজ, আমরা সবাই মিলে কি করব। আরও বলেছে যে যারা কোনো না কোনো নিগ্রহের বা কোনো না কোনো বাজে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে আপনারা কি জানেন কিনা যে কার কাছে গিয়ে অভিযোগ জানাতে হয়। মাত্র 10% বলতে পেরেছে আসলে সত্যিকার অর্থে কার কাছে গিয়ে অভিজ্ঞতা শেয়ার করা যায়, কার কাছে গিয়ে বিচার চাওয়া যায়। তাহলে এই যে বাকি 90% জনগণ অলরেডি যে তাদের জন্য বলতে হবে যে আজকে আমি যদি স্বাস্থ্য ব্যবস্থা থেকে কোনো ধরনের খারাপ আচরণ যাই, তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব, কি বিচার দেব এবং সেই বিচারের ভিত্তিতে কি পরিবর্তন হবে এবং আমাকে কি দেয়া হবে, সেটা আমার জানার অধিকার আছে।